মার্টিনেজ বীরত্বে সেমিফাইনালে আর্জেন্টিনা। সেই ইমিলিয়ানো মার্টিনেজ আবারও টাইব্রেকারে আর্জেন্টিনার দেয়াল। তার বীরত্বে টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে পৌঁছেছে আর্জেন্টিনা। শুক্রবার পাঁচ জুলাই যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের নব্বই মিনিটে ম্যাচ শেষ হয়ে এক এক সমতায় থাকে খেলা। খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে মেসি পেনাল্টি মিস করলেও বাকি সকলেই জালের দেখা পান। আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলারের পেনাল্টি ঠেকিয়ে আবারও ম্যাচ জয়ের নায়ক ইমিলিয়ানো মার্টিনেজ। এদিন ম্যাচের প্রথমার্ধে এক জিরো গোলের লিড নেয় আর্জেন্টিনা। গোল করেন দারুণ ছন্দে থাকা মার্টিনেজ। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে দলকে লিড এনে দেন তিনি। প্রথমার্ধে কর্তৃত্ব ধরে রেখেই খেলে আলবিসেলেস্তারা। তবে দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার চেষ্টায় আক্রমণ ধার বাড়ায় তরুণ দল নিয়ে কোপা আমেরিকা খেলা ইকুয়েডর। আক্রমণের পাশাপাশি বলের লড়াইয়ে পর্যন্ত আর্জেন্টিনার সামনে উঠে আসে তারা। দ্বিতীয়ার্ধে গোল করারও সহজ সুযোগ পেয়েছিল তারা, কিন্তু বাষট্টি মিনিটে পাওয়া পেনাল্টি থেকে গোল করতে পারেননি ইনার ভ্যালেন্সিয়া। ওই ভুলও কাটিয়ে ওঠে শারীরিক ফুটবলে পারদর্শী ইকুয়েডর। শেষ বাঁশি বাজতে তখন আর মিনিট তিনেক বাকি। আর্জেন্টিনার সমর্থকেরা উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। ঠিক এমন সময় ম্যাচের একানব্বই মিনিটে গোল করে ম্যাচ সমতায় ফেরে ইকুয়েডর। যে গোলটি আসে বেলজিয়ামের ক্লাবে খেলা কেভিন রদ্রিগেজের পা থেকে। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। প্রথম শট নেন মেসি, কিন্তু বল জালে পাঠাতে পারেননি তিনি। হতাশায় মুচড়ে যান সর্বজয়ী এই ফুটবলার। কিন্তু গোলবারে দাঁড়ানো বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ ইকুয়েডরের প্রথম শটই বাঁ দিয়ে ঝাঁপিয়ে দুর্দান্ত দক্ষতায় ফিরিয়ে দেন। পরের শটও মিস করে ইকুয়েডর। অন্যদিকে আর্জেন্টিনার হয়ে পরের চার শটে যথাক্রমে Julian Alvarez, Mac Allister, Gonzalo Montiel, Nicolas Otamendi গোল করে দলকে সেমিতে তুলে নেন। নয় জুলাই আর্জেন্টিনা ফাইনাল ম্যাচ ভেনেজুয়েলা ও কানাডার মধ্যে কোয়ার্টার ফাইনালে জয়ী দলের মুখোমুখি হবে তারা।